আসসালামু আলাইকুম। আজকে গল্পের বিষয় টমেটো। টমেটো পুষ্টিতে ভরপুর থাকে। এটি সবজি, তবে এটি একটি ফলও বটে। মানবদেহ গঠনে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান টমেটোতে রয়েছে। টমেটোর পুষ্টি উপাদান নিচে আলোচনা করা হলো। 1, vitamin. Vitamin B complex, vitamin A, vitamin C O vitamin K. 2, খনিজ পদার্থ, লোহা, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। 3, ক্যালোরি। 4, কার্বোহাইড্রেট ও ফাইবার। 5, ফেনলিক যৌগ, ফ্লেভোনয়েডস। 6, অ্যান্টিঅক্সিডেন্টস, বিটা ক্যারোটিন ও লাইকোপিন। 7, প্রায় শতকরা 95 ভাগ টমেটোতে পানি আছে। টমেটোর মানবদেহের উপকারিতা। 1, ভিটামিন বি কমপ্লেক্স বিপাক ক্রিয়ার কাজ করে। 2, ভিটামিন এ রাতকানা রোগ দূর করে ও শরীরের জন্য উপকারী। ভিটামিন সি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। লোহা হিমোগ্লোবিন তৈরিতে রক্তকে সহায়তা করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই উপকারী। ম্যাগনেসিয়াম স্নায়ু ও পেশির কর্মক্ষমতা বাড়ায়। ক্যালোরি টমেটোতে কম থাকায় ওজন নিয়ন্ত্রণে খুবই উপকারী। কার্বোহাইড্রেট ও ফাইবার। কার্বোহাইড্রেট থাকে হালকা এবং খাদ্য আঁশও থাকে, ফলে হজম সহজ হয়। 10, ফেনলিক যৌগ প্রদাহ কমতে সহায়তা করে। ফ্লেভোনয়েডস কোষগুলিকে রক্ষা করতে শরীরকে সাহায্য করে। বিটা ক্যারোটিন ভিটামিন এর প্রধান উৎস। লাইকোপিন ত্বকের উপকার ও ক্যান্সার প্রতিরোধ করার চেষ্টা করে। শতকরা 95 ভাগ পানি থাকে টমেটোতে। তাই টমেটো সবজি ও ফল এটি বাংলাদেশে খুবই জনপ্রিয় খাবার। মানবদেহের জন্য টমেটো খুবই উপকারী। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।